সুন্দর, আসেন, সামনের দিকে হাত বাড়িয়ে রাখবেন। আসেন, সুন্দর, আসেন, আস্তে আস্তে আসেন। সুন্দর, সবাই হাততালি একসাথে। তো আসতে পারেন, দ্রুত আসার চেষ্টা করবেন। আসেন, সামনের দিকে হাত বাড়াবেন। সুন্দর, আসেন, সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন দেখি, যত দ্রুত আসতে পারেন দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, উঠে যান। সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন, যত দ্রুত আসতে পারেন দ্রুত আসার চেষ্টা করবেন। যত দ্রুত আসতে পারেন আসেন, আস্তে আস্তে আসার চেষ্টা করেন। সুন্দর, সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন দেখি, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আস্তে আস্তে আসেন। সামনের দিকে হাত বাড়ান। সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন দেখি, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আস্তে আস্তে আসেন, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, সুন্দর, সবাই হাততালি একসাথে। সুন্দর, সবাই হাততালি একসাথে। যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন, সুন্দর, সবাই হাততালি। সুন্দর, আসেন, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন, আরেকটু দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন দেখি, যত দ্রুত আসতে পারেন দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, সুন্দর, সবাই হাততালি একসাথে। আসেন দেখি, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন, সুন্দর সুন্দর, সবাই হাততালি একসাথে।